This is not an upset, this is Afghanistan. আপনাকে আগে শুরুতেই এই কটা ছবি একটু দেখিয়ে নেওয়া যাক। এগুলো হচ্ছে আফগানিস্তানের খোস্ত প্রদেশের জনসমুদ্র হয়ে যাওয়া। আফগানিস্তানের মতো একটা দল টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়াকে হারাবে, তখন তো জনসমুদ্র হয়ে যাওয়া খুব স্বাভাবিক। তবে আফগানিস্তানের রূপকথা নাকি বাস্তবতা? রূপকথা কেন বলছি? অস্ট্রেলিয়ার মতো একটা দলকে আফগানিস্তানের হারানো তো রূপকথাই বটে, কিন্তু সাম্প্রতিক সময়ে এই দলটা যে দারুণ ক্রিকেটটা খেলছে, এটা হয়তো তাদের বাস্তবতাই। আমরা যদি দুই হাজার তেইশ বিশ্বকাপের কথা চিন্তা করি, দলটা ইংল্যান্ড, পাকিস্তান আর শ্রীলঙ্কাকে হারিয়েছে, আর সেখানে দুই হাজার চব্বিশ বিশ্বকাপে তারা নিউজিল্যান্ডের পর হারিয়েছে অস্ট্রেলিয়াকে। নিউজিল্যান্ডকে যেভাবে হারিয়েছে তখনই বোঝা যাচ্ছিল যে এবারের বিশ্বকাপটা বেশ দাপুটে ক্রিকেট খেলবে, সেটাই করে দেখালো তারা অস্ট্রেলিয়াকে হারিয়ে। ম্যাচের গল্প তো আপনার ঠিকই জানা, তবে সেসব গল্প হবে না, গল্প হবে আরও। ডিজে ব্রাভো তাদের দলটাকে নিয়ে রীতিমতো ওই যে তার বিখ্যাত চ্যাম্পিয়ন গানটা রয়েছে না, সেই চ্যাম্পিয়ন গানে তারা ঠিকই নাচলেন। আর ডিজে ব্রাভোর নামটা এখানে অবশ্যই বলতে হয়, তিনি খুব বেশি দিন হয়নি আফগানিস্তানের বোলিং পরামর্শক হিসেবে জয়েন করেছেন। দেখালেন যে পেসাররা কি করতে পারে। এখন পর্যন্ত এবারের বিশ্বকাপে ফজলহক ফারুকির নামের সঙ্গে সবচেয়ে বেশি উইকেট। তবে এই ম্যাচটাতে, মানে অস্ট্রেলিয়াকে হারানোর ম্যাচে তার নামের পাশে কোনো উইকেট নেই, কিন্তু বাকি দুই বোলার নাবিনুল হক আর নাইব দারুণ বোলিংটা করেছেন। এর ফলেই একজনের নামের সঙ্গে তিন আর আরেকজনের নামের সঙ্গে চারটা উইকেট। নাইব তো বিশ রান খরচে চার উইকেটে ম্যাচ সেরা হয়েছেন, আর অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটা জিতে বললেন। তাদের জার্নিটা মাত্র শুরু হলো। ওই যে জয়ের ক্ষুধা, একটা দল কখন জিতবে, একটা দল কখন এগিয়ে যাবে টুর্নামেন্টে, সেটা দলের জয়ের ক্ষুধা দেখলেই বোঝা যায় বা জানা যায়। নাইব যে বললেন যে আমাদের জার্নিটা সবে শুরু, এখানেই বোঝা যায় যে তাদের আসলে জয়ের ক্ষুধা কতখানি। মোহাম্মদ নবীর কথা বলতে হয় এমন একটা দিনে পঁয়তাল্লিশটা ভিন্ন দেশের সঙ্গে তিনি টি টোয়েন্টি ক্রিকেটে জিতেছেন। ক্রিকেটটা খেলে কয়টা দেশ? আপনার মাথায় হয়তো এই প্রশ্নটা আসতেই পারে যে মোহাম্মদ নবী যেহেতু পঁয়তাল্লিশটা দেশের সঙ্গে জিতেছেন, আইসিসির সদস্য বা সহযোগী দেশের সংখ্যা একশো এর আশপাশ, তার মানে ওই যে মোহাম্মদ নবী কি পরিমাণ ক্রিকেটটা খেলেছেন সেটা অবশ্যই আপনার জানা। তিনি আমাদের বিপিএলও খেলেছেন, শুধু বিপিএল কেন বলছি, তিনি তো আদতে বিপিএল, বিগ ব্যাশ, পুরো ক্রিকেট দুনিয়ায় তার বয়সের সমান সংখ্যা, প্রায় দলের সংখ্যা তার পুরো ক্যারিয়ারে। তখনই আসলে জানা যায় যে এই ক্রিকেটার কতখানি এক্সপিরিয়েন্স। আজও অস্ট্রেলিয়ার সঙ্গে দারুণ একটা গুরুত্বপূর্ণ জয়ে তিনি দলের সদস্য ছিলেন। তবে নাবিনুল হকের একটা ইনস্টা পোস্টের কথা হুট করে মনে পড়লো যে অস্ট্রেলিয়া ম্যাচটা জিতেই তিনি দিয়েছিলেন যে সাপোর্ট বনাম অভিনন্দন, মানে এখানে যখন তারা খারাপ সময় যাচ্ছিল তাদের সেখানে সাপোর্ট দেওয়ার মতো খুব একটা লোক ছিল না, কিন্তু আজ অস্ট্রেলিয়ার সঙ্গে জিতে সেখানে তাদের অভিনন্দন দেওয়ার মতো লোকের আসলে কমতি ছিল না। আফগানিস্তান কি করে জিতলো? তাদের ওপেনিং জোটে উঠলো একশো আঠারো রান। অবশ্যই রহমানুল্লাহ গুরবাজের কথা একটুখানি আলাদা করে বলতে হয়। এই ব্যাটার আইপিএলটা খেলেছেন, খুব ভালো করেছেন কলকাতার হয়ে, আর এবারের বিশ্বকাপে তার নামের প্রতি অবশ্যই তিনি সুবিচার করছেন। আজকেও দারুণ একটা ইনিংস খেলেছেন, সেটা অবশ্যই আপনাকে বলতে হবে। তাদের বোর্ডে একশো আটচল্লিশ, কিন্তু ওপেনিং জোটেই একশোর বেশি। তখনই আসলে ম্যাচটা অনেকখানি জিতে গিয়েছিল বলাই যায়। আর বোলিংয়ে তো তারা পূর্ণ সমর্থন পরে পেয়েছেই পেসারদের কাছ থেকে। আর কিংসটাউনের উইকেটটা মানে এবারের বিশ্বকাপে যা হচ্ছে সেখানে আসলে বোঝা যায় যে আগে ব্যাট করা মানেই আপনার অনেকটাই জয় নিশ্চিত। অন্তত এই মানে এই বিশ্বকাপে এখন পর্যন্ত যে চারটা ম্যাচ হলো সেটা অবশ্যই সে রেকর্ডের কথাই বলে। তবে এমন দিনে আফগানিস্তানের জয়ের আলোচনাই তো বেশি হবে, তবে একটা নাম বোধহয় একটুখানি আড়ালে চলে গেছে, সেটা হচ্ছে প্যাট কামিন্স। আমরা সচরাচর এই অজি পেসারকে ক্যাপ্টেন হিসাবে বেশি চিনে থাকি, তবে পেসার হিসেবেও তিনি এই সময়ের অন্যতম সেরা তো বটেই। আইপিএলে খুব ভালো করেছেন, এর আগে অস্ট্রেলিয়াকে ওয়ানডে বিশ্বকাপ জিতিয়েছেন ভারতে। তবে এবার টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি টানা দুটো হ্যাট্রিক করেছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে টানা দুই হ্যাট্রিক করা একমাত্র বোলার তিনি। বাংলাদেশের সঙ্গেও হ্যাট্রিক করেছেন, আজও ঠিক তাই। রেকর্ডের জন্যই বলা, কিন্তু আদতে ওই যে জয় তো যেহেতু আফগানিস্তানের, এমন দিনে আসলে প্যাট কামিন্সের এই হ্যাট্রিক একেবারেই আড়ালে চলে গিয়েছে সেটা বলতে হবে। তিনি হ্যাট্রিকটা করেছেন দুটো ভিন্ন ওভারে, মানে একটা ওভারের শেষ বলে আবার আরেকটা ওভারের প্রথম দুই বলে হ্যাট্রিক করেছেন তিনি। তবে একেবারে শেষ দিকে এজন্য কার্যত এই হ্যাট্রিক নিয়ে একটু আলোচনা কমই হচ্ছে। তবে আপনি যদি ম্যাচটা দেখে থাকেন, ম্যাচ শেষে আফগানিস্তান ক্রিকেটারদের প্রতিটা ক্রিকেটারের মুখ কিংবা ওই উচ্ছল ছলছল করা চোখগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এমন জয় আফগানিস্তানের কি। যখন গ্যালারিতে দর্শকদের দেখানো হচ্ছিল তাদের চোখে রীতিমতো আনন্দ অশ্রু। অস্ট্রেলিয়ার সঙ্গে প্রথমবার ক্রিকেটের যে কোনো ফরম্যাটে আফগানিস্তানের জয় বলে কথা, এমন জয় তো অবশ্যই তাদের কাছে বিশেষই হবে। তবে এখন পর্যন্ত সেমির দৌড়ে বেশ ভালোভাবেই রয়েছে আফগানিস্তান। আফগানিস্তান কি খেলতে পারবে এবারের বিশ্বকাপ সেমিফাইনাল, সেসব নিয়ে আপনার ভাবনা অবশ্যই জানিয়ে দিবেন টি স্পোর্টসের কমেন্ট সেকশনে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.